সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
আমি তো ওই কথা বলি নাই যে আপনার মেয়ে সেরকম। আমাকে মানিক যা বলল আমি আর কি সেটাই আপনাকে বললাম। সে আরো বলল যে সরকারকে দিয়েই নাকি বিয়ের প্রস্তাবটা পাঠাবে।
কাদের ভাই, আমি না আমার মাইয়ের গ্রামেই রাখবো না,
সেটা না হয় না রাখলেন, তবে আমি বলবো আগে আপনি আপনার মেয়ের সাথে কথা বলেন, সে এই ব্যাপারে কিছু জানে কিনা।
আমি ওরে ডাকতেছি।
কি? কেন তুমি ওরে ডাকতেছ? ভেতরে যাও, ওর সাথে ঠান্ডা মাথায় কথা বলো।
জি ভাবি, আপনি আপনার মেয়ের সাথে ঠান্ডা মাথায় কথা বলেন। আসলে এইসব বিষয়ে মাথা গরম করা ঠিক না।
বলেন তো কাদের ভাই, আপনার কথা শুনে আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম। আমার একটাই মেয়ে, যদি কিছু একটা হয়, ও আসলে আমার জীবনের একটা বড় অর্জন। কাদের ভাই,
কি যে বলেন না স্যার, ভুল কি সবাই করে নাকি? তাছাড়া আপনার মেয়ে মাশাল্লাহ জ্ঞানে বুদ্ধিতে খুব পাকা। আমি আশা করি আপনার মেয়ে সেই ভুলটা করবে না।
দোয়া করবেন ভাই, ভিতর থেকে যেন এই খবরটাই আসে।
ইনশাল্লাহ স্যার, আমরা তো সবাই জানি আপনার মেয়ে ভালো, আপনার মেয়ে লক্ষ্মী, আপনার মেয়ে তো আশা করি এমন কাজ করতেই পারে না। তাহলে স্যার আমি আজকে উঠি।
জি জি।
আসসালামু আলাইকুম। আল্লাহ।
মা কিছু বলবা? কিছু বললে বলো, নাইলে এখান থেকে যাও। পড়ার সময় আমার আশেপাশে কেউ থাকলে আমার খুব ডিস্টার্ব হয়।
হরে মা, তুই তো এখন অনেক বড় হইছ।
তো কি হয়েছে মা? সবাই তো বড় হইতেছে, আর আমার বড় হওয়াটা কি দোষের কিছু? এইটাই তো পৃথিবীর নিয়ম, সবাই বড় হইব। তুমি কি চাও আমি সারা জীবন ছোট থাইকা যাই? আর আমি তো বুঝতে পারলাম না মা, তুমি এসে আমার হঠাৎ করে এইসব কথা জিজ্ঞেস করতেছো কেন?
জানিস মা, মানুষ বড় হওয়ার সাথে সাথে তার বুদ্ধি, বিবেচনা, ভালো লাগা, ভালোবাসা সব কিছুর না পরিবর্তন হয়।
সরি মা, আমার না আপাতত কোনো পরিবর্তন আসে নাই। আর চিন্তা ভাবনা, ডাক্তারি পরীক্ষা দিব, চান্স পাইলে ভালো একজন ডাক্তার হব। আর ভালো লাগা ভালোবাসা তুমি আর আব্বা ছাড়া আমার আর কেউ নাই, কিচ্ছু নাই। এখন এই কথা যদি তোমার বিশ্বাস হয় তাহলে তুমি বিশ্বাস করে চলে যেতে পারো, আর যদি বিশ্বাস না হয় তোমার ইচ্ছা, তুমি কি করবা?
সত্যি কইতেছ?
মিথ্যা কেন বলবো মা? আর মিথ্যা বললে তুমি খুশি হবা? তাইলে মিথ্যা বলে দেই।
শুনছেন? কই গেলেন? দেখেন রাবিয়া কি কইতেছে, শুনে যান।
হইলোটা কি আব্বার আর মায়ের এমন করতেছে কেন? যা হয় হোক গা, আমি আগে ডাক্তার হয়ে নেই, তারপরে এই সমস্ত খোঁজ খবর নেব।
আহ, এরকম করলে তো হয় না, আমি কখনো এই কাজ করতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমিও তোর পা ছাড়ুম না। আমি তোর পা মসুদ দেয়া ধইরা এমন ভাঙা ভাঙমু যে তোর পা আমি বাড়িতে নিয়ে যাবো।
আস্তে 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 দোস্ত, ছাড় ছাড় ছাড়।
ক ক তুই রাজি? ক ক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাজি রাজি রাজি, ছাড় ছাড়, এবার ছাড়।
এই তো আমার সোনা বন্ধু।
আহ, উফ লাগছে।
শোন, এবার কিন্তু পোল্ট্রি নিলে খবর আছে।
দেখ দোস্ত, তুই যাই বলিস না কেন, আমি জীবনেও এই কাজ করতে পারুম না, কারণ আমি কালার হইতে পারুম না।
কি দিলাম আমার কিন্তু। ক ক ক রাজি ক
Sir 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 sir, উফ উফ, স্যার স্যার স্যার, রাজি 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 রাজি, উফ, ঠিক আছে ঠিক আছে।
ক রাজি ক।
আমি এই যে কান ধইরা কইতাছি, পার্টিতে যেইভাবে কইছস সেইভাবেই হইব, ঠিক আছে? হইছে হইছে, চল।
ঠিক আছে বন্ধু, আয় তোরে আজকে গরু মাংস খাওয়াবো, চল আয়।
শালা, তাইলে তোর মনে মনে এইসবই চলে না?
বন্ধু তুমি, বন্ধু তার বাড়ি গেলাম, দেখা পাইলাম না।
ভাই, কি তোমার গায়ে জ্বর নাকি? তুমি কি এত শীতের কাপড় চোপড় পরতেছো?
জ্বরাইব কেন? একটা কাজ পাইছি, সারা রাত বলির মাঠে পাহারা দিতে হইব, তাই একটু মোটা জামা কাপড় পরছি আর কি, যাতে ঠান্ডা না লাগে। কি ঠিক করছি না?
হ্যাঁ ঠিক করছো,
এই হয়েছে কি, কদিন পর তো বিয়া, বুঝছো? বিয়ার আগে ভাবলাম একটু গায়ে গতরে খাইটা লই।
খাইটা নাও খাইটা নাও। কিন্তু মেজো ভাই, আমার তো কেমন কেমন জানি লাগতেছে, মানে তুমি কি কিছু লুকাইতেছো?
হ্যাঁ আমি
মানে হ্যাঁ, তোমার চেহারা তো অন্য কথা কইতেছে।
না না, আমি কেন লুকামু কও? আর ছোট ভাইয়ের কাছে কি লুকাই কিছু কও? আমি কিছু লুকাইতেছি না, আমার উপর বিশ্বাস রাখো, আমি কিছু লুকাইতেছি না।
বুঝা বইলো কিন্তু পরে বিপদ হইলে কিন্তু আমি জানি না। এমনি কিন্তু বড় ভাই কইতেছে তুমি আমি জোট বানছি।
আরে আমার উপর আস্থা রাখো, আমি থাকতে তোমার কোনো বিপদে পড়তে দিব না, তুমি এটা বিশ্বাসটা রাখতে পারো। আর তুমি আমি যদি ঠিক থাকি তাহলে দুনিয়াও ঠিক, তোমারে কোনো বিপদে পড়তে দিব না।
বিপদে না পড়লে তো ভালোই হয়।
হুম ঠিক। আচ্ছা ছোট ভাই, তুমি আমার একটা কথা কও তো, মেয়েরা ছেলেদের কোন জিনিসটা বেশি পছন্দ করে?
এইটা তো মেজো ভাই মানে এক একজনের টেস্ট এক এক রকম, মানে কেমনে বুঝাই?
তার মানে হইতেছে আমরা সিনেমা নাটকে যেরকম দেখি সেরকম করা যাইব না, তাই না?
আরে সিনেমা নাটক আর বাস্তব কি এক? হ্যাঁ, ভালোবাসা হইলাম ফিলের ব্যাপার, তুমি কোনো কিছু দেখা বা শুই না তুমি ভালোবাসতে পারবে না।
একদম একদম ঠিক ঠিক। ভালোবাসা হইলো ফিলের ব্যাপার, বাস্তব আর সিনেমা। আচ্ছা বাস্তব আর সিনেমা যদিও আলাদা, কিন্তু বাস্তবে তো এমন ঘটনা ঘটে যা সিনেমাও ঘটে। ধরো একজন প্রেমিক রাতের বেলা তার প্রেমিকারে দেখতে গেল, তাও আবার লুকায় লুকায়, কি এটা হইতে পারে না?
পারে, কিন্তু ধরা পড়লে খবর আছে। এই আর কি, একদম এক জীবনে ভালোবাসার স্বাদ মিটাই দিব একদম।
ওরে কি কও ছোট ভাই, এই রাতের বেলা দেখা করতে গেলে এক জীবনে সারা জীবনে সাত বিদায় দিব। বাহ ছোট ভাই, আমার একটু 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 খুইলা কও না, মানে বুঝাই কও না।
না মানে কইতেছিলাম যে ধরা পড়লে মানে আর জামাই আদর তো আর করবো না, এমন বাটাম দিবে তুমি আর দাঁড়াইতেই পারবে না।
হুম
দাঁড়াইতে যদি না পারো তাহলে ভালোবাসবা কেমনে?
ও হ্যাঁ, তাও তো ঠিক, তাও তো ঠিক।
খুব ভালো কথা কইছো ছোট ভাই, খুব ভালো কথা কইছো।
তা তো এই তুমি কি এই টাইপের কোনো কিছু মতলব আটছো নাকি?
হ না না, আমি কই থেকে মতলব আডুম? আরে আমার তো প্রেম প্রেমই হয়নি, আর প্রেম না হইলে প্রেমিকা হয় কই থেকে? ছোট ভাই আমার যাইতে হইব, আমি গেলে পর ওই যে মানিক আর বড় ভাই ছাড়া পাইবো। আমি গেলাম, হ্যাঁ গেলাম।
এই যে শোনো মেয়েরা, কয়টা কাজ শিখলে আজ?
সবই তো পারি, ঘর মোছা আর হাঁড়ি পাতিল মাজা।
এসবের পাশাপাশি এখানে তোমাদেরকে রান্নার কাজটাও শেখানো হবে।
আমরা কি এইখানে থাকুম? ঘর দুয়ার ফালায় থুয়ে আইছি না?
এইসব নোংরা কাপড় চোপড় তোমাদের আর দরকার নেই আখি। তোমাদের নতুন জীবন শুরু হয়েছে। এই এখন যেমন তোমরা আছো,
এটা কোনো কথা বলেন ম্যাডাম? ঘরে টাকা পয়সা টুকটাক আছে না?
সেগুলো জুড়ে নিয়ে আসবে।
তারপরেও নিজের জিনিস ময়লা হোক আর সয়লা হোক, একটা মায়া আছে না?
সামান্য কাপড়ের জন্য তুমি এমন কেন করছো আখি? আমি বুঝতে পারছি না। মানে আমি যে তোমাদেরকে এত মায়া করলাম, এটার কি কোনো ভ্যালু নেই? এই জামা কাপড় টাকা পয়সা, মানে এগুলো কেন লাগবে এখন? তোমাদের জীবন তো পাল্টে গেছে।
না ম্যাডাম, বস্তিতে যাইতেই হইব।
আচ্ছা, এই মেয়েগুলো বুঝতে পারছে না কেন? ওদের জীবনটা তো অনেক বদলে গেছে, অনেক এগিয়ে গেছে ওরা। পেছনে ফেরত যাওয়ার কোনো পথে আর খোলা নেই। এই সামান্য কাপড় টাকার জন্য কেন জ্বলে পুড়ে মরছো তোমরা? তোমরা এখন সামনের দিকে এগিয়ে যাও, তোমাদের সামনে আছে এক রঙিন ভবিষ্যৎ।
হ্যাঁ,
আমি কি বলছি তোমরা কি বুঝতে পারছো? জুলি, তুমি ওদেরকে একটু বুঝিয়ে দাও।
Okay madam.
কোন তো ম্যাডাম কেমনটা লাগে?
এইসব নিয়ে একদম আফসোস করো না তো বিজলি।
আপনি কি কোন আফসোস করবো না? ঘরে টাঙ্কের মধ্যে আমার মরা বাপের ছবি আছে।
মরা বাপের ছবি দিয়ে তুমি কি করবা? তুমি তো বিদেশ যাচ্ছ, মরা বাপের ছবি নিয়ে তো তুমি বিদেশ যেতে পারবে না। এই এসব মায়া ছাড়ো তো।
আপনারা এসবের কি বুঝবেন? আপনারা তো বাপ মা থাকতে বাপার পরিচয় দেন না। আপনাদের কাছে এসবের কোনো দাম আছে?
শোনো, কাঁচা টাকা যখন হাতে আসবে, এখন যেসব কথা বলতেছো দেখবা যে তখন সেই সব কথার কোনো কাজেই আসবে না। শোনো, রেডি হও তোমরা, আজকে কাপড় কিভাবে ভাঁজ করতে হয় সেটা তোমাদেরকে শেখাবো।
যা শিখছি শিখছি, আর কিছু শিখতে পারবো না। বাড়ি যামু কইছি, বাড়ি যামু।
হ, আমারও এক কথা, আমরা আর কোনো কাজ শিখুম না, আমরা বাড়ি যাবো। আপনার ম্যাডামরে কইবেন দরকার হলে বিদেশ যাওয়া ক্যান্সেল, বাড়ি যাবো, এটাই ফাইনাল।
আও আপু একটু আস্তে।
আস্তে না চুলে তেল না পানি, খালি বুঝে স্টাইল আর স্টাইল। যে চুলগুলো আছে না সেগুলো পড়ে যাবে, মেয়ে মানুষের চুল ছাড়া মানায়?
দাদি না আমার চুলে তেল দিয়ে দিত, দাদি এখন অসুস্থ তাই একটু এদিক ওদিক হচ্ছে।
একদম দাদির বাহানা দিবি না, তুই বড় হইছিস না, তুই নিজের খেয়াল নিজে রাখতে পারিস না, খালি দাদির বাহানা।
এখন তোমার কাছে চুল নিয়ে আসলাম, যে কয়েকটা চুল আছে এই চুলগুলো হারাবো আর কি।
ভালো কথা বলি তো এই জন্য শুনবা না, যখন সব চুল পড়ে যাবে তখন চিন্তা করবা, আহারে আপার কথা কেন শুনলাম না, কেন শুনলাম না।
বাবা, কি চমৎকার দৃশ্য! এক বোন আরেক বোনের মাথায় চুলে বিলি কেটে দিচ্ছে। মানে এই দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আমার মনে হয় কি ব্রিটিশ আমলের পরে এইরকম একটা দৃশ্য এই প্রথম ঘটছে।
আর বইলো না, চুলগুলা কি বানাইছে, এত সুন্দর চুল আছিল মাথায়, এখন দেখো একদম বার্সার বানাই ফেলছে, অযত্ন করতেছে।
ও তাই নাকি? ঠিক আছে, আমি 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 তাহলে বিলি কেটে দিচ্ছি। এই সরো সরো সরো।
তুমি কে দেখবা? তুমি বুঝবা কিছু যে ওর মাথায় চুল আছে কি নাই, পড়ছে কি পড়ে নাই?
আরে আমি পারি তো। দেখো না আমি কিভাবে একটা চুলে হেয়ার ম্যাসাজ করে দিচ্ছি। চুলে যদি হেয়ার ম্যাসাজ করে দেওয়া হয় তাহলে চুলের গ্রোথটা কিন্তু বাড়ে। এই তুমি সরো, এই মনি আসো।
এই তোমার সমস্যা কি? মেইনলি বিষয়ে তোমার এত আগ্রহ কেন? এতদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কই আমার তো কোনোদিন আদর করে বললা না যে আসো তোমার একটা হেয়ার ম্যাসাজ দিয়ে দেই। এখন আসছে সে মুনির চুল দেখতে, মুনিরে হেয়ার ম্যাসাজ দিয়ে দিবে।
এটা তুমি কি বললাম মুক্তা? তুমি চাইছো আর আমি দেই নাই। তুমি চাইলে আমি দিব না। তুমি চাইছো এমন কোনো জিনিস আমি দিব না, এটা তো হইতেই পারে না। শোনো, সম্রাট শাহজাহান মমতাজের জন্য কি করছে? তাজমহল বানাই দিছে। আর তুমি মুক্তা যদি আমার কাছে কিছু চাও, আমি তোমার জন্য মুক্তমহল বানাই দেব।
আপু তুই এত ভালো, তুই দুলাভাইয়ের কাছে কিছুই চাস না।
চাইলে দেয় মনে হয় তোর দুলা ভাই, সামনেই তো বসে, উপর করে দেখ না যদি কিছু পড়ে।
এটা তুমি কি কথা বললাম মুক্তা? মানে আমি যদি তোমার কিছু না দেই তাহলে তোমার যে এত কিছু এগুলো কে দেয়? আমি তো সব দিই। এই যে তোমার কানের দুলটা, এটাও তো আমি দিছি। এই যে উনি দেখছো, হাতে কলমে কিন্তু প্রমাণ।
কি বলেন দুলাভাই, এই দুল তো আমি আপুকে কিনে দিছি। কি রে তুই চুপ করে আছিস কেন? দুলাভাই তোকে এই দুল কবে কিনে দিছে?
না চুপ করে নাই, আমি তোর দুলা ভাইয়ের রূপটা দেখতেছি আর ভাবতেছি কবে কিনে দিছি।
আরে মুক্তা, তাহলে আমি যে তোমার যে কানের দুলটা দিছিলাম সেটা কই?
আমি ওটা খায় ফেলাইছি, খাওয়ার জিনিস না, ভাতের সাথে মা খায় মা খায় লবণ দিয়ে খায় ফেলাইছে। এবার চলো বাড়িতে যাওয়ার পর আলমারিটা খুইলা আমি তোমারে দেখাবো যে বিয়ের পর থেকে এখন পর্যন্ত তুমি আমার কি কি কিনা দিছো আর ভাতের সাথে মিশায় মিশায় আমি কি কি খায় ফেলাইছি।
ছি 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 দুলাভাই, আপনি আমার আপুর কিছুই কিনে দেন নাই। অথচ আমার বান্ধবী শিউলি যখন আসছে তখন বলছেন আপনি তারে নেক্সট টাইম স্মার্টফোন কিনে দিবেন। কি দুলাভাই বলেন নাই?
হ্যাঁ, তুই কি বললি? সত্যি করে বলো, তুমি শিউলির স্মার্টফোন কিনে দিবা?
আল্লাহ মনি, তুমি এটা কেমনে বললা? তোমার মনের মধ্যে এত পেজ। হ্যাঁ এই মুক্তা, তুমি এর কথা বিশ্বাস করো না। আমি তো মেয়েটার খুব ভালো ভাবতাম, কিন্তু মেয়ের মধ্যে তো অনেক পেজ, এই পেটে অনেক পেজ। এই মেয়ের যদি বিয়ে হয়, না না তো বিয়েই হবে না, বিয়ে হলে সংসার টিকবে না তো। যে মেয়ের পেটের মধ্যে এত পেজ, সে মেয়ের তো সংসার হবে না। মুক্তা, তুমি এর কথা বিশ্বাস করো না।
দুলাভাই আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? আপনি শিউলির খোঁজ খবর রাখতে পারেন না দেখে তো আপনি শিউলিকে বলছেন তাকে একটা স্মার্টফোন কিনে দেবেন, যাতে শিউলির খোঁজ খবরটা রাখতে পারেন, তাই না দুলাভাই?
মনি, এই তুমি কিন্তু একটা ঝামেলার মধ্যে ফেলাই দিলা। এই যে তোমার আপা সব কথা কিন্তু বিশ্বাস করা শুরু করছে, এখন তার মতো করে সে কিন্তু আকাশ কুসুম কল্পনা শুরু করবে। আচ্ছা, আমি আমার নিজের শালিরে 2 টাকার একটা চকলেট পর্যন্ত কিনে দিতে পারি না, সেইখানে আমার শালির বান্ধবী শিউলিরে আমি আইফোন কিনে দিব, স্মার্টফোন কিনে দিব, তার সাথে নির্জনে কথা বলবো। আই মুক্তা, তুমি এসব কথা তুমি বিশ্বাস করো না। মানে মনে তুমি তোমার আপারে বুঝাই বলো।
ঠিকই বলছেন দুলাভাই। আপনি কোনোদিন আমাকে 2 টাকার চকলেট খাওয়ান নাই, না কোনোদিন আমার সাথে 2 মিনিট বসে গল্প করছেন, কিন্তু শিউলির সাথে তো ঠিকই নির্জনে গিয়ে একটু গল্প করতে চাইছেন, চাইছেন না?
মুক্তা, হইছে কি?
কিছুই হয় নাই। কি হইছে না হইছে আমি তোমারে বুঝাইতেছি, আসো তুমি আমার সাথে আসো।
মনি মনি প্লিজ, তোমার আপার একটু বুঝাই বলো। তোমার আপা কিন্তু সিরিয়াসলি নিছে, ফান বুঝতে পারে নাই।
ফান, তোমার ফান আমি চুরাইতে চাই, যা তো এখান থেকে। তুমি চুপচাপ আমারে বুঝাই বলবা ঘটনা কি, স্মার্টফোন কিনা দাও, আলাদা কথা কইতে চাও, কাহিনী কি তুই জানা? শিউলির সাথে তুমি গোপনে কথা বলো, ওর স্মার্টফোন কিনা দেবে, সব কি ঘটনা, কাহিনী কি?
ওরে বাবারে, কোনো কাহিনী নেই, বললাম তো ঠাট্টা করছে আমার শালী না।
সত্যি করে কখনো কাহিনী নেই, কিন্তু এখানে আমি খারাপ উপর জবাই করে দিব আমি।
করো তুমি জবাই, আমি জবাই হইতে চাই, তুমি তো বুঝারই চেষ্টা করো না। মানে তুমি কি তোমার মাথার মধ্যে কি কোনো বুদ্ধি নাই? আচ্ছা, তুমি কি এসব কথা বিশ্বাস করো? মনি আমার শালী না, ও ফান করছে, তোমার খেপাইছে। আর শিউলির মতো মেয়ে, মানে এরকম একটা সুন্দর বউ থাকতে আমি শিউলির সাথে টাঙ্কি মারবো, মানে ওরে স্মার্টফোন গিফট করবো, ওর সাথে নির্জনে কথা বলবো, মানে আমার তোমার কি মনে হয়? আমার কি মানে কোনো মেয়ে মানে মানে কোনো মেয়ের অভাব হবে যদি আমি অন্য কোনো না মানে কি
কিসের কর?
হ্যাঁ ওমা, এই মুক্তা, আর কথা শোনো না।
না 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 না, এভাবে বলবেন না। আপনারা আছেন বলেই তো আমরা একটু ব্যবসা বাণিজ্য করে খেতে পারছি আর কি। সবই আপনাদের হাতে। আমি জাস্ট আমার অবস্থান থেকে অনেস্ট থাকার চেষ্টা করছি, that's it. না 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 না, কোনো ডিমান্ড নেই, কোনো ডিমান্ড নেই ভাই। আমি জাস্ট আমার ন্যায্য পাওনাটা চাই, আর কিছু না। কোনো সমস্যা নেই, আনন্দ নিয়ে কাজটা করতে চাই, এই আর কি। ওকে, অল the best. ওয়ালাইকুম আসসালাম।
আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
ইয়েস, স্যারকে একটা ফোন দিই।
না না, সেটা আপনি বলুন, অ্যাকাউন্টসে কথা বলুন। আমি বলে দিয়েছি অ্যাকাউন্টস অলরেডি।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।